নজর রাখবো পরবর্তী সংবাদে। দেশ জুড়ে ভোট উৎসবের আমেজ এবং তারই মধ্যে রাজ্যে এবার একেবারেই সড়গড় প্রত্যেকটি রাজনৈতিক দল। তবে তারই মধ্যে এবার যে খবর, যেখানে কেন্দ্রীয় নেতৃত্বের তলবেই এবার রবিবার দিল্লিতে যেতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। লোকসভা নির্বাচন নিয়ে তার সঙ্গে আলোচনায় বসতে পারেন কেন্দ্রীয় নেতৃত্বরা, এমনটাও খবর রয়েছে। যদিও এই সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, মুখ্যমন্ত্রী মানিক সাহা যেতে চলেছেন কেন্দ্রীয় নেতৃত্বের তলবে রবিবার দিল্লিতে, তবে সেই জায়গায় দাঁড়িয়ে একটা রাজ্যে কিন্তু একটা জলঘোলা চলছে পূর্ব আসন নিয়ে, তাহলে কি বলাই যায় যে রাজ্যের পূর্ব আসন নিয়ে এবার এই আলোচনা হতে চলেছে, কি বলবে?
দেখো, এখনো পর্যন্ত সম্ভাবনা রয়েছে যে রবিবার দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। আর উনি রওনা দেবেন সেই কথাটি এই মুহূর্তে আমরা বিজেপি সূত্র মারফত খবর পেয়েছি, কিন্তু অফিসিয়ালি বা মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে কিন্তু কোনো ধরনের আপডেট তুলে ধরা হয়নি, তাই আমি প্রথমেই বলে রাখছি। আর দ্বিতীয়ত, রবিবার দিল্লিতে মুখ্যমন্ত্রী যাবেন, তার পেছনে কারণ হচ্ছে পূর্ব আসন, যে কথাটা তুমি বলছিলে। দেখো, প্রত্যেকটা রাজনৈতিক দলের নিজস্ব রণকৌশল রয়েছে এবং নির্বাচনের প্রাক মুহূর্তে বা নির্বাচনের আগে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতৃত্বদের সাথে মুখ্যমন্ত্রীর বৈঠক, সেটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু তারই মধ্যে এই যে টানা বিভিন্ন কর্মসূচি আমরা দেখতে পেয়েছি, গতকাল একাধিক কর্মসূচি, যোগদান সভায় মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন, আগামীকাল এবং আজকেও একাধিক যোগদান সভায় তিনি যাবেন, সেখানে প্রচার করবেন। তো তারই মধ্যে রবিবার এক ঝাঁক কর্মসূচির মাঝেও দিল্লিতে হঠাৎ কেন্দ্রীয় নেতৃত্বের তলব নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে আবারও জলঘোলা শুরু হয়েছে। দেখো, পূর্ব আসনের দিকে নজর রয়েছে বিজেপির নেতৃত্বদের, যেহেতু সেখান থেকে লড়াই করছেন তিপ্রা মথার প্রতিষ্ঠাতা প্রদ্যোৎ কিশোর দেববর্মনের বোন কৃতি সিং দেববর্মা, তাই সেক্ষেত্রে উনি যেহেতু পূর্ব আসন থেকে লড়াই করছেন, সেক্ষেত্রে ওই জায়গায় কিভাবে বাড়তি প্রচার করা যায়, তৎসঙ্গে সেখানের মানুষের মন কিভাবে জয় করা যায়, তার জন্য কিন্তু রণকৌশলগত বিভিন্ন বৈঠক হয়েছিল। আমরা কিছুদিন আগেও দেখেছিলাম বি এল সন্তোষ তিনি নিজে পূর্ব আসনে গিয়ে তিপ্রা মথার নেতৃত্বদের সাথে বৈঠক করেছিলেন। তারই মধ্যে এক প্রকার একটা জল্পনা উঠছিল যে কৃতি সিং দেববর্মাকে নিয়ে অনেকেই অখুশি রয়েছেন, এমনও কিন্তু অনেক অভিযোগ করেছেন বিরোধীরা। যাই হোক, বিভিন্ন বিষয় নিয়ে হয়তোবা এবার কেন্দ্রীয় নেতৃত্বরা ডেকেছেন মুখ্যমন্ত্রীকে, এমনটাই আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। অন্যদিকে দেখো, কিছুক্ষণ আগেই আমরা আমাদের দর্শকদের সামনে তুলে ধরেছিলাম যে স্টার ক্যাম্পেইনারদের কথা, যেখানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী জেপি নাড্ডা তারা রাজ্যে আসতে চলেছেন। তবে কোন জায়গায় প্রচার করানো হবে, কোন জায়গায় এই মুহূর্তে স্টার ক্যাম্পেইনারদের দিয়ে প্রচার করালে আর সেখানে বিজেপির ভোট দখল করা যাবে, অর্থাৎ বিজেপির অনুকূলে ভোটারদের আনা যাবে, এই সমস্ত বিষয়গুলি জানার জন্যই কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বদের সাথে বৈঠক হতে পারে মুখ্যমন্ত্রীর, এমনটাই আমরা সম্ভাবনা জানতে পারছি বা বিজেপির বিশ্বস্ত সূত্র মারফত আমরা খবর পাচ্ছি। কিন্তু সেই জায়গায় পূর্ব আসন কিন্তু এক প্রকার উল্লেখিত থাকছেই। কেন পশ্চিম আসনে অনেকটাই প্রচারের ঝড় দেখা যাচ্ছে বিপ্লব কুমার দেবের। তৎসঙ্গে পশ্চিম আসনে অনেকটাই আশাবাদী বিজেপি, তারা জানে যে সেখানে বিপুল ভোটেই জয়যুক্ত হবেন বিপ্লব কুমার দেব, এমনটাই অভিমত বিজেপি নেতৃত্বদের। কিন্তু পূর্ব আসনে সামান্য হলেও কিন্তু চিন্তিত, যদিও তারা একেবারে হলফ করে কিছু বলছে না। তারা বলছে যে পূর্ব আসন এবং পশ্চিম আসন তৎসঙ্গে সাতরামনগরেও বিপুল ভোটে জয়ী হবে বিজেপির প্রার্থীরা। কিন্তু তারপরেও রাজনৈতিক মহল তৎসঙ্গে এক প্রকার গোটা রাজ্য জুড়ে আনাগোনা চলছে যে পূর্ব আসন নিয়ে বিজেপি একটু হলেও চিন্তিত রয়েছিল, যার ফলেই আহ কৃতি সিং দেববর্মাকে সেখানে প্রার্থী করানো হয়। তারপর বিজেপি নেতৃত্বরা বিভিন্ন সময় অভিযোগ করেছেন যে সেখানে কেন কৃতি সিং দেববর্মাকে প্রার্থী করা হচ্ছে, এমনটা অভিযোগ আমি বলবো, এমনটা অভিযোগ বিরোধীরা করেছিল। যাই হোক, এবার সমস্ত বিষয়গুলি যেন নির্বাচনে কোনোভাবে প্রভাব না পড়ে তার জন্যই কিন্তু রীতিমতো কেন্দ্রীয় নেতৃত্বদের সাথে বৈঠক হতে চলেছে মুখ্যমন্ত্রী। এখনো পর্যন্ত সিএম দপ্তরের পক্ষ থেকে কোনো ধরনের অফিসিয়ালি বিজ্ঞপ্তি জারি করা হয়নি যে তিনি দিল্লিতে যাবেন কিনা। যদিও আমরা বিশ্বস্ত সূত্র মারফত এই খবর পাচ্ছি যে দিল্লিতে শুধুমাত্র ত্রিপুরার মুখ্যমন্ত্রী নয়, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা সেখানে উপস্থিত থাকবেন। রণকৌশল নিয়ে আলোচনা হবে, তারপর একান্তে মুখ্যমন্ত্রীর সাথে বিজেপির তাবড় তাবড় নেতৃত্বরা তারা বৈঠক করবেন। পূর্ব আসন নিয়ে মূলত গুরুত্ব দেওয়া হবে এবং অমিত শাহর কথা রয়েছে যে তিনি পূর্বে গিয়ে প্রচার করতে পারবেন বা পূর্বে গিয়ে তিনি প্রচারে অংশগ্রহণ করবেন। সেক্ষেত্রে কোন কোন এজেন্ডাগুলি রাখা হবে, কোন কোন বিষয়গুলির উপর জোর দিতে হবে, সেই বিষয়গুলিকে কিন্তু মাথায় রাখতে হবে। কেন পূর্ব আসনে কিন্তু এক প্রকার সিপিআইএম বলো বা বিরোধীদের একটা সময় ঘাঁটি ছিল, অর্থাৎ আমি যদি বলি গণ বামেদের একটা শক্তপোক্ত ঘাঁটি বিগত বহু বছর আগে ছিল পাহাড়ে, যদিও এখন আর নেই। যখন বিজেপি ক্ষমতায় আসে তারপরে কিন্তু ধীরে ধীরে বাম সেখান থেকে তাদের শক্তি হারাতে শুরু করে, তারপর দেখা গেছে তিপ্রামথা তাদের ঘাঁটিটাকে সেখানে মজবুত করেছিল। অর্থাৎ ইতিমধ্যেই যেন পুনরায় সিপিআইএম বা বাম নেতৃত্বরা সেখানে তাদের ঘাঁটিকে মজবুত করতে না পারে বা তাদের মাটি যেন শক্ত না করতে পারে, এর আগেই যেন বিজেপি ঝাঁপিয়ে পড়ে, সেই সমস্ত বিষয়গুলিকে মাথায় রেখেই কিন্তু প্রচারে ঝড় তোলা হবে এবং বেশিরভাগ ক্ষেত্রে তার ক্যাম্পেনাররা তারা পূর্বে পূর্বে গিয়েই প্রচার করবে, এমনটাই আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। আর এই যে মুখ্যমন্ত্রীর দিল্লি সফর, হঠাৎই এক ঝাঁক কর্মসূচির মাঝখানেই দিল্লি সফর, সেই দিল্লি সফর যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। শতাব্দী।
একদমই, ধন্যবাদ অঙ্কিতা।
কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন আমাদের সাথে ছিল, সবটাই তুলে ধরেছে। এবং ইতিমধ্যেই যে খবর রয়েছে, ভোটের আগেই এবার কেন্দ্রীয় নেতৃত্বের তলবে দিল্লিতে যেতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। বৈঠকে উঠতে পারে একাধিক বিষয় এবং তারই মধ্যে এক প্রকার গুরুত্ব দেওয়া হচ্ছে পূর্ব আসন নিয়ে, যেখানে রাজ্যে ইতিমধ্যেই সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে পূর্ব আসন নিয়ে জলঘোলা, তাকে কেন্দ্র করে যে বৈঠক হতে চলেছে তারও কিন্তু একটা আভাস ইতিমধ্যেই চলে এসেছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।